মহাকুম্ভ আপনারা সকলেই শুনতে পারছেন যে এখন মহাকুম্ভ চলছে কিন্তু কি এই মহাকুম্ভ এই কথা তো সকলেই জানে যে চার বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয় কিন্তু চার বছর অন্তর যে কুম্ভ মেলা হয় তাকে বলা হয় অর্ধ অর্ধকুম্ভ এই অর্ধকুম্ভ যখন পরপর তিনবার আয়োজন করা হয় অর্থাৎ তিন চারে বারো বছর পর আয়োজন করা হয় একটা অন্য কুম্ভ মেলা এবং সর্বোপরি এই কুম্ভ মেলা যখন বারবার আয়োজন করা হয় অর্থাৎ বারো বছর অন্তর বারবার পূর্ণ কুম্ভ মেলা আয়োজন করার পর বারোতম বছরে অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর যে পূর্ণ কুম্ভ মেলাটি অনুষ্ঠিত হয় তাকে বলা হয় মহাকুম্ভ যেটা এই দু হাজার পঁচিশে হচ্ছে ফলে এই মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর এসেছে যার ফলে এটা এতটাই গুরুত্বপূর্ণ সনাতনীদের জন্য কারণ এই মহাকুম্ভ যে কোনো মানুষের জীবনে একবারই আসে একশো চুয়াল্লিশ বছর পর এবারে আমরা জানব কোথায় কোথায় এই মহাকুম্ভ মেলার আয়োজন করা হয় এবং কেন ভারতবর্ষ ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশে কুম্ভ মেলার আয়োজন করা হয় না এর পেছনের আসল কারণ কি এবং কেন এই মহাকুম্ভ সনাতনীদের জন্য এতটা জরুরি বন্ধুরা আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলি নিয়েই বিস্তারিত আলোচনা করব তাই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে আপনার অনেক প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে পাবেন তাই আমি অনুরোধ করব ভিডিওটা অবশ্যই সম্পূর্ণটা দেখুন কারণ এই ভিডিওতে অনেক অজানা তথ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি যেটা হয়তো এর আগে আপনি জানেননি তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক মহাকুম্ভ হল সমগ্র পৃথিবীতে সনাতনীদের সবচেয়ে বড় উৎসব এত বড় উৎসব যা আগে কখনো হয়নি এবং ভবিষ্যতেও সম্ভবত হবে না কুম্ভ মেলা চারটি শহরে হয় উজ্জয়নী হরিদ্বার নাসিক এবং প্রয়াগরাজ এই চারটি শহরেই একের পর এক এই মহাকুম্ভ হয় তেরোই জানুয়ারি থেকে মহাকুম্ভ শুরু হয়েছে যেখানে সব নাগা সাধু অঘরি মহাপীঠাদিস সব বড় মন্দিরের সন্ন্যাসী ঋষি মুনি এবং হিমালয়ে বসে তপস্যা করা সব ঋষি জড়ো হবেন বন্ধুরা এই মহাকুম্ভের পেছনে দুটি অসাধারণ কাহিনী রয়েছে আজ আপনাদেরকে এই দুটি কাহিনী আমি বলবো একটি হলো সর্প এবং গুরুর দেবের মধ্যেকার সংঘাত এক ঋষি ছিলেন যার নাম ছিল ঋষি কাশ্যপ তার দুই স্ত্রী ছিল যারা একে অপরের বোন ছিলেন একজন ছিলেন মাতা কদ্রু এবং অন্যজন ছিলেন বিনিতা একদিন মাতা কদ্রু ঋষি কাশ্যপের কাছে একটি বর চাইলেন যে তার একশো বিশ ধর সন্তান চাই এটা শুনে ঋষি কাশ্যপ বললেন তথাস্তু এরপর কদ্রুর একশো ডিম হলো এটি দেখে বিনিতা ভাবলেন তারও বর চাওয়া উচিত এরপর বিনিতাও ঋষি কাশ্যপের কাছে গিয়ে বললেন প্রভু আমারও বর চাই এটা শুনে কাশ্যপ মুনি তাকে জিজ্ঞাসা করলেন যে তার কি বর চাই তখন মাতা বিনিতা বললেন আমার সন্তান কম হলেও চলবে কিন্তু সেই সন্তান যেন কদ্রুর সন্তানদের চেয়ে শক্তিশালী হয় এটা শুনে ঋষি কাশ্যপ বললেন তথাস্তু এরপর বিনিতার দুটি বড় ডিম হলো। এদিকে কদ্রুর সেগুলো থেকে জন্ম নিল বিষধর সাপ কদ্রুর সন্তানরা একে একে জন্ম নিলেও বিনিতা অধৈর্য হয়ে পড়লেন তার ধৈর্য হারিয়ে গেল তিনি ভাবলেন কদ্রুর সন্তান হলো কিন্তু তার সন্তান কেন হচ্ছে না তাই তিনি একটি ডিম নিজে হাতে ফাটিয়ে ফেললেন সেই ডিম থেকে যে বের হলো তার শরীর ছিল অর্ধ যার উপরের অংশ ছিল সুগঠিত কিন্তু নিচের অংশ অসম্পূর্ণ সে রাগ করে বলল মা তুমি আমার সঙ্গে যা করলে তা অন্য ডিমটির সঙ্গে করো না ধৈর্য ধরো এরপর সে আকাশে উড়ে গেল পরে তারই নাম হল অরুণ অরুণাজ সূর্যদেবের সারথী কিছু সময় পর দ্বিতীয় ডিম ফাটল এবং সেখান থেকে বের হলো গরুর তার মুখটি ছিল পাখির মতো কিন্তু বাকি শরীরটি ছিল মানুষের মতো গরুর এতটাই শক্তিশালী ছিলেন যে তার শক্তি দেখে সবাই আশ্চর্য হল কিন্তু বিনিতা এতদিনে কদ্রু এবং তার সন্তানদের দাসিতে পরিণত হয়েছে গরুর এটা দেখে মেনে নিতে পারলেন না তিনি তাদের জিজ্ঞাসা করলেন কি করলে আমার মাকে তোমরা মুক্তি দেবে সর্পরা তখন বলল বৈকুণ্ঠ থেকে অমৃত কলশ এনে দাও এটা শুনে গরুর প্রতিশ্রুতি দিলেন যে তিনি অমৃত কলশ এনে দেবেন তার মায়ের মুক্তির জন্য এরপর গরুর বৈকুণ্ঠ ধামে গেলে ইন্দ্রদেব সূর্যদেব সহ সমস্ত শক্তিশালী দেবতারা গরুরকে থামানোর চেষ্টা করলেন কিন্তু গরুর তাদের সবাইকে পরাজিত করে বিষ্ণুদেবের কাছে পৌঁছয় এরপর সমস্ত দেবতারা বিষ্ণুদেবের কাছে গিয়ে করজোড়ে অনুরোধ করলেন বললেন প্রভু আপনি আমাদের বাঁচান যদি এই অমৃত কলস ভুল হাতে পড়ে তবে মহা অনর্থ হবে একজন অজানা শক্তিশালী প্রাণী এসেছে যার মুখ পাখির মতো শরীর মানুষের মতো এবং তার পাখা রয়েছে সে আমাদের সবাইকে হারিয়ে দিচ্ছে তাকে থামান প্রভু এটা শুনে বিষ্ণুদেব যুদ্ধে নামলেন এবং গরুরের সঙ্গে তার ভয়ঙ্কর যুদ্ধ হল যুদ্ধ চলাকালীন বিষ্ণুদেব একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন গরুর অমৃত কলস চুরি করলেও তা খুলে পান করছেন না তিনি গরুরকে জিজ্ঞাসা করলেন তুমি এই অমৃত কলস চুরি করছো কেন কোথায় নিয়ে যাচ্ছ যখন এটি তোমার হাতে রয়েছে তখন কেন পান করছো না তখন গরুর বিষ্ণুদেবকে তার উদ্দেশ্য জানালেন এবং বললেন যে তিনি তার মাকে দাসীবৃত্তি থেকে মুক্ত করার জন্য এটি নিয়ে যাচ্ছেন তখন বিষ্ণুদেব বললেন আমি তোমাকে কলস নিয়ে যেতে দেব তবে একটি শর্তে শর্ত হলো অমৃত কলসটি জমিতে রাখার পর তুমি চিরদিন আমার বাহন হয়ে থাকবে রাজি গরুর বিষ্ণুদেবের শর্ত মেনে নিলেন এবং তখন থেকেই গরুর দেব বিষ্ণুদেবের বাহন হয়ে আছে এরপর গরুরদেব অমৃত কলসটি সরপদের সামনে নিয়ে যান এবং কলসটি জমিতে রাখেন কিন্তু বিষ্ণুদেব মায়াবী শক্তি দিয়ে কলসটি অদৃশ্য করে দিলেন যেহেতু সর্বদের সামনে গরুর কলসটি এনে দিয়েছিলেন ফলে তার প্রতিশ্রুতি পূরণ হলো। এর ফলে তার মা বিনিতা দাসী দাসীবৃত্তি থেকে মুক্ত হলেন তবে কলস এবং তাতে থাকা অমৃত সর্পরা পাননি বন্ধুরা এটাই প্রথম কাহিনী অমৃত কলশের বলা হয় যখন বিষ্ণুদেব এবং গরুর দেব যুদ্ধ করছিলেন তখন অমৃত কলস থেকে কয়েক ফোটা অমৃত পৃথিবীর চারটি স্থানে পড়ে সেই চারটি স্থানই হল যেখানে আজ মহাকুম্ভ হয় উজ্জয়নী হরিদ্বার নাসিক এবং প্রয়াগরাজ এবার আমরা আসি দ্বিতীয় কাহিনীতে দ্বিতীয় কাহিনী যুক্ত সমুদ্র মন্থনের সঙ্গে সমুদ্র মন্থনে একদিকে ছিলেন দেবতারা এবং অন্যদিকে ছিলেন অসুররা কির্ম অবতারে বিষ্ণুদের কচ্ছপ রূপে পর্বতের নিচে অবলম্বন হিসেবে অবস্থান করছিলেন একে একে বিভিন্ন মূল্যবান জিনিস বের হতে থাকে এবং অবশেষে ধন্যন্তরী অমৃত কলস নিয়ে বের হন ধন্যরীর হাত থেকে অসুররা অমৃত কলস চিনিয়ে নিতে চাইলে দেবতারা সেটি রক্ষা করার চেষ্টা করলেন অমৃত কলস নিয়ে দেবতারা বারো দিন ধরে অসুরদের হাত থেকে পালিয়ে বেড়ালেন এই বারো দিন দেবতাদের সময়ের হিসেবে যা আমাদের সময়ের বারো বছরের সমান এই পালনের সময় দেবতারা চারটি স্থানে থেমেছিলেন এবং এই চারটি স্থানেই মহাকুম্ভ হয় হরিদ্বার উজ্জয়নী নাসিক এবং প্র্যাগরাজ বন্ধুরা এই দুটি কাহিনী অমৃত কলশের সঙ্গে যুক্ত যা মহাকুম্ভের উৎস কুম্ভ অর্থ কলস এবং মহাকুম্ভ হিন্দু ধর্মের একটি মহোৎসব কথিত আছে কুম্ভ স্নান করলে মানুষের সমস্ত পাপ মুক্ত হয় এবং মানুষ মৃত্যুর পরের জীবন জীবনচক্র থেকে মুক্তি লাভ করেন তাই আমাদের সকলের উচিত জীবনে অন্তত একটি বার হলেও কুম্ভ স্নান করা উচিত আপনার কি মনে হয় আপনিও কি তাই মনে করেন বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সমস্ত সনাতনীদের ভিডিওটা শেয়ার করে আপনার সমর্থন জানান এবং কমেন্টে হার হার মহাদেব অবশ্যই লিখবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সাথে থাকবেন